Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখো প্রচণ্ড ঘুম হয়েছে, ঘুম থেকে উঠে চোখ মুখটা ধুয়ে চলে আসছি তোমাদের সাথে কথা বলতে। শুধু এসে ড্রেসিং টেবিলের সামনে এসে মাথাটা একটুখানি আঁচড়ালাম। যে অবস্থায় থাকি সকালবেলা ওই অবস্থায় ক্যামেরার সামনে আসা যায় না, ঠিক আছে? তার জন্য এখন মাথাটা আঁচড়িয়ে তোমাদের সাথে welcome দিতে আসলাম। এবার চলো টুকিটাকি কাজগুলো করে নিই। তোমরা তো সকলেই জানো আমি বাসা থাকলে কাজ করতে খুবই পছন্দ করি। আর ঘুম থেকে উঠে দেখো চোখটা কত মোটা মোটা লাগছে, দেখছো? আর মুখটাও বেশ মোটা মোটা লাগছে। ঘুম যদি ভালো হয় না, চোখ টোক খুব মোটা মোটা লাগে। মনটা খারাপ লাগতেছে। সকালবেলা মেয়েটাকে আজকে নাস্তাটা বানিয়ে দিতে পারলাম না। ও বলেছিল মামুনি আমাকে লুডুসটা রান্না করে দিও, কিন্তু ও আমার না বলে স্কুলে চলে গেছে। তো স্কুলে যায় 7টার দিকে, আর আমি ওই 7টার দিকে না, 6:45টার দিকে চলে যায়। আর আমি 5:45টার দিকে উঠে ওর জন্য নাস্তাটা করি। কিন্তু আজকে আমাকে না বলেই চলে গেছে মনে হয় নাস্তা। ওর বাবা টাকা দিয়েছে, নাস্তাটা কিনে নিয়ে যাবে না, এই জন্য হয়তো আমাকে বলেনি। তা ঘুম থেকে উঠে আমি বলছি মাকে যে মা, পিউ তো আমাকে লুডুস রান্না করতে বলছিল, তা ও কই? তো বলছে আমার তো কিছু বলেনি। খারাপ লাগতেছে কি খেয়ে গেল। যাই হোক, কোনো একটা কিছু কিনে খাবে না। আর বেশি সময় তো স্কুল হয় না, অল্প একটু সময় স্কুল হয়, এই জন্য টেনশনটাও কম। তো চলো এখন অন্যান্য কাজকর্ম করি গিয়ে। সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চাটা বানিয়ে নেব। মা আগে থেকে চায়ের জলটা বসিয়ে দিয়েছে, বলছে তুমি চাটা বানিয়ে নাও, আমি জলটা বসিয়ে দিয়েছি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি করে নিচ্ছি, তুমি যাও বসো, আমি চাটা বানিয়ে নিয়ে তোমাদের কাছে চলে আসছি। ঋতুও চা খাবে, আমিও খাবো, আর মা খাবে। আর পিউ তো স্কুলে চলে গেছে। আর আমি এখন এই যে চাটা বানিয়ে সবার জন্য নিয়ে যাব, সবাই মিলে একসঙ্গে বসে পড়ে খাবো। আজকে চাটা খাবো টোস্ট দিয়ে, একদম দাঁত ভাঙা যে টোস্টগুলো আছে না সেগুলো। আর এই টোস্টগুলো দিয়ে কিন্তু চা খেতে অসাধারণ লাগে, মানে চায়ের মধ্যে যদি ভিজে ভিজে খাও না, সত্যি খুব ভালো লাগে। আমারটায় একটু চিনি দিয়েছি, আর মা এত বেশি চিনি খায়, আর চিনি ঋতু একটু কম খায়, কিন্তু আমি সামান্য একটুখানি দিই, মা বেশি খায় চিনি, বুঝছো? মা আমাকে বলছে, ওখান থেকে ইশারা দিচ্ছে যে চিনি একটু বেশি দিও। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর আমি এই যে চা নিয়ে বসে গিয়েছি, আর মাকে বললাম মা তুমি ঋতুকে একটা ধরে দিয়ে আসো, ও ওই ঘরে পড়াশুনো করতেছে। তা বলছে আচ্ছা দিচ্ছি, ঠিক আছে। বলছে মা দেখো দৌড়ে গিয়ে ঋতুকে চাটা দিয়ে আসলো। আর আমি খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, যেহেতু একটু তাড়াহুড়া করে খাচ্ছি, অনেক কাজ করতে হবে।
আর আমি তো ফ্রি থাকলে প্রচুর কাজ করতে ভালোবাসি, তোমরা দেখেছো যে আমি কাজ করতে খুবই ভালোবাসি। আর অনেকে বলে যে আমি কাজ টাজ করি না, একদম মাজায় কাপড় বেঁধে কাজ করতে শুরু করে দিই আমি। এই যে মাও নিয়ে চলে গেল ঋতুর কাছে, ওখানে বসে বসে খাবে। উনি আবার ওনার নাতি বোন কাছে বসে না খেলে ওনার পরাণ ভরে না, ঠিক আছে। আজকের চাটা না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা বলো না আমি নিজে হাতে করেছি তার জন্য ভালো হয়েছে, না সত্যি খুব ভালো হয়েছে। চায়ের জালটা খুব বেশি হয়েছিল। আর চাটা খেয়ে চলে আসলাম। এই যে দেখো একদম অবস্থা কি আমার ঘরের, বেডশিটটা পাল্টে নিয়েছি, আগেরটা উঠিয়ে নিয়েছি। আর পিউ স্কুল থেকে মানে স্কুলে যাওয়ার আগে জামা কাপড়টা এমনভাবে এখান সেখানে ফেলে যায় তাড়াহুড়া করে, এখন সেগুলো একটু গুছিয়ে নেব। যে কাজটা আমার আশা করতো, সত্যি সবসময় আমার আশার কথা মনে পড়ে। অনেকে বলো তোমরা আশাকে আমরা খুন করেছি, আশাকে আমরা মেরে ফেলেছি, আশাকে আমরা পাচার করেছি। সত্যি কথা কি জানো, যদি তোমরা একজনকে এরকম পালতে না তাহলে তোমরা মর্মটা বুঝতে। যারা এরকম নোংরা কথা বলো, বাজে কথা বলো, কষ্টটা আমি বুঝি, আমার গেছে তো তাই আমি বুঝি। এই যে আজকে এই কাজগুলো করতে গিয়ে আমার কষ্ট হয়, সত্যি আমার কষ্ট হয়। যে কাজটা আমার আশা সবসময় আমার ঘরটা ফিটফাট করে রাখতো, সেই কাজটা আমারই করতে হয়। তার কারণ বাড়তি মানুষ তো আর নেই, মাও অসুস্থ, আর মাকে দিয়ে তো অবশ্যই আমার ঘর গোছাবো না, তাই না? কখনোই না। তবুও মা মাঝে মাঝে কিন্তু আমার ঘরটা গোছাতে আসে। আমি মানা করি, মা তুমি আমার ঘরটা গোছাতে এসো না, তবুও মা কিন্তু চলে আসে। যাই হোক, মার মন তো বোঝোই তো। চলো এবার একটু ড্রয়িং রুমে যাই। ড্রয়িং রুমে এসে দেখো এই বেটা জামা কাপড় খুলে সোফার পরে ছাড়া কোনো জায়গায় রাখতে পারে না। এত বলি যে তোমার যেটা নষ্ট হবে সেটা তুমি বাথরুমে ফেলে দিও, না হলে ঝুড়ির ভিতর ফেলে দিও। কে কার কথা শোনে বলো, কে কার কথা শোনে? আমার কথার কোনো দাম নেই। বুড়োটার কাছে তো কোনো দাম নেই। ওনাকে যতই বলি না কেন তুমি এখানে সেখানে রাখবে না, সেখানেই উনি ফেলে রেখে যাবে। আর এদিকে টিনু আমার পিছন পিছন ঘুরতেছে। আমি বললাম দাদা তুমি টেবিলের পরে যে মানে চেয়ারের পরে যে বসো, পড়াশুনো করো। তা বলছে আচ্ছা দিদি। তাই আমি টেবিলে ওখানে একটা বই দিয়ে একটা খাতা দিয়ে ওকে চেয়ারে পরে বসিয়ে দিয়েছি। আর আমাকে ডাকতেছে, ও আমার সঙ্গে কাজ করবে ঘুরে ঘুরে। দেখো মেয়েটার মানে টেবিলের অবস্থা কি, কোনো সময় ও পিউ না এই টেবিলটা গুছিয়ে রাখে না। পড়াশুনো করার পরে ওইভাবে রেখে দেবে, মাঝে মাঝে গোছাবে, মাঝে মাঝে গোছাবে না। এই দেখো টিনু আমার কাছে মোবাইল চাচ্ছে, ওর একটা মোবাইল আছে, ও আমি যেরকম ব্লগ করি ও সেই ব্লগ করতে খুব পছন্দ করে।
হ্যাঁ, ও কিন্তু অলরেডি এখানে চেয়ারে বসে আছে। আমি বলছি দাদা আমি টেবিলটা গুছাইনি, তারপর তোমার এখানে বসিয়ে দেবো। ওই দেখো, ওই দেখো, হাতে একটা কলম, চেয়ারে বসিয়ে দিয়েছি, কিন্তু টেবিলটা কিন্তু বেড়ে পাচ্ছে না। আর এই খাতাটা হচ্ছে পিউর, ও পিউ লিখে টেখে রেখে দিয়েছে, কয়েকটা পৃষ্ঠা আছে। আমি বললাম যে এখানে তুমি লেখাপড়া করো। আর কালকে ওর মা একটা বই এনে দিয়েছে, বেশ সুন্দর পড়াশুনো করে, ABCD পড়ে, তারপরে 1 2 সরেয়া সরেয়া এগুলো পড়ে। ওই দেখো, দেখেছো? এখন আমাকে ওখানে বসে পড়ে পড়াতে বলছে যে আমাকে একটু পড়িয়ে দাও। তা আমি বলছি পড়ো পড়ো। ও লিখতেছে আর আমাকে বলছে যে আমি লিখতেছি। এত সুন্দর করে কলমটা ধরে, কি আর বলবো। যাই হোক, টিনুকে বললাম যে তুমি একটুখানি লেখাপড়া করো। আর ওর দাদা ওই যে খাটে শুয়ে আছে, এখনও যায়নি, দোকানে যাবে, স্নান টান করবে, তারপরে যাবে। এবার চলে আসলাম ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে সবসময় টিপটটাতে চা খাওয়া হয় না, কিন্তু টিপটটা সবসময় মুছে রাখতে হয়। কে যেন বলেছিল যে এই সুপু, তোর ঘরে কোনো এই সময়কার কোনো জিনিসপত্র নেই। আরে ভাই, আমার দরকার নেই, আমার ঘরে 10 বছর আগের জিনিস আছে, সেইগুলোতে আমি খুব প্রাউড ফিল করি যে আমার 10 বছর আগের জিনিস আছে, এখন কেন কিনবো রে? তোদের মতো ফকিরনিরা এখন কেনাকাটা করে ঘর ভরে দেখাচ্ছে, আর আমি অনেক আগে কিনেছি, অনেক আগে। আমার সংসার জীবন শুরু হওয়ার পর থেকে একটু একটু করে গুছিয়েছি, বুঝেছিস? এরকম ঢপের চপের কথা বলবি না। আর এই যে পিউর জন্য একটুখানি খিচুড়ি রেখে দিয়েছি, ওই স্কুল থেকে এসে খাবে। আমার যেসব জিনিসপত্র সেটা আমার বিয়ের পর পরই, আমি যখন নিজের সংসার শুরু করি তখন থেকে আমার জিনিসপত্র একটু একটু করে গুছিয়েছি, ঠিক আছে? তাই তোদের মতো ঢপ চপ মারতে আমি পছন্দ করি না। তোরা এখন এসেই বলিস দেখ সুপু আমার এই জিনিসগুলো কত মডার্ন। আরে ভাই, তুই আগের জিনিস দেখা, তুই তো আগে তো একটা ফকিরনি ছিলি, তুই ফকিরনি ছিলি বলে এখন এই সবারটা দেখে দেখে বানাচ্ছিস, করতেছিস আর সবাইকে দেখাস। আর আমাদের সংসার জীবন অনেক আগের, তো সংসার বলে কিছু নেই। তার কারণ একবার মুসলিমকে বিয়ে করিস, একবার হিন্দুকে বিয়ে করিস, একবার মুসলিমকে বিয়ে করিস, একবার হিন্দুকে বিয়ে করিস, একবার খ্রিস্টানকে বিয়ে করিস, তোর হলো 3-4টে সংসার। তুই সংসারের মর্ম কি করে বুঝবি রে? তুই কখনো কোনোদিন বুঝবি না, বুঝছিস? তোর শুধু ওই লাইভে বসে বসে গালাগালি ছাড়া আর কোনো কিছু তোর জীবনে কিচ্ছু নাই। তুই ফ্রাস্ট্রেশন একটা মহিলা, তুই ফ্রাস্ট্রেটেড মহিলা, তুই ফ্রাস্ট্রেশনে ভুগিস সবসময়। মানুষের ভালোটা কখনো তুই দেখতে পারিস না, কোনো দিন দেখতে পারিস না। আমি তো এই 12 মাস ধরে দেখতেছি যে তোর মতো একটা বাজে মহিলা আমি সোশ্যাল মিডিয়ায় কখনো দেখিনি। আমাদের ইউটিউবে আছে আমাদের গুতোপা, আর ফেসবুকে আসিস তুই, ঠিক আছে? গুতোপারও এত মানুষে ধরে গুতোয়, তার কোনো লজ্জা নেই। তোকে এই কচু দিয়ে যদি আমি গুতাতে পারতাম না তাহলে খুব ভালো লাগতো। এই কচুটা আমার বর এনেছে, তুই একদিন আমাকে কচু দেখিয়েছিলি, তা মনে হচ্ছে যে এই কচুটা দিয়ে তোকে আমি সমস্ত জায়গায় গুতাই।
যাই হোক, গোতাতে পারলাম না, কচুটা একটুখানি বেলকনিতে দিয়ে আসি, যাতে করে একটু রস টস টেনে যায়, রান্না করলে ভালো লাগে। এই কচুটা হচ্ছে মান কচু, ঠিক আছে? এটা আজকে আর রান্না হবে না, এটা অন্য আর একদিন রান্না করব। সেদিন রান্না করে তোকে ভালো মতো খাওয়াবো। ঢপে সব ঘটকি মাসি একটা, কোনো কাজ কাম নেই, শুধু মানুষকে গালাগালি দেওয়া ছাড়া ববের পরে কোনো কিচ্ছু নেই। চলো এবার রান্নাঘরে যে স্নান টান করে। এই যে রান্নাঘরে চলে আসলাম, একটা নতুন রেসিপি দেখাবো। নতুন না, তোমরা জানো, কচু রান্না করতে জানো। আমি এইটা আজকে একটু অন্যভাবে রান্না করব। এই কচুটা, যে কচুটা তোমাদের দেখিয়েছি সে কচু না, কিন্তু এটা হলো পানির কচু যাকে বলে। এই যে আমি কচুর ডাগাটা সুন্দর করে একটু হাফ সেদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরাতে দিয়ে মাত্র এই কয়েকটা চিংড়ি দিয়ে রান্না করতে দিয়েছে আমাকে। আমি ঋতুকে বললাম যে আরও কিছু চিংড়ি দিয়ে, তা বলছে দাঁড়াও মামনি একটুখানি ওয়েট করে আমি দিচ্ছি। মানে ও প্যাকেটের থেকে কিছুটা চিংড়ি রেখে দিয়েছে টিনুর জন্য, তা আমি বললাম না আরও কিছু চিংড়ি দে। আর দেখো স্নান টান করে আমি একটা তলে তো প্লাজো আছে, তারপর একটা গামছা দিয়েছি যাতে করে প্লাজোর উপর কোনো ময়লা না যায়, আর একটা গামছা গায়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি রান্না করব কচু, কচু ঘন্ট রানবো। অনেকের খুব চুলকানি বেড়েছে, তাই ভাবলাম যে একটু কচু ঘন্ট রান্না করে সবাইকে একটু খাওয়াই। এই যে তিনটে চারটে মরিচ আমি ফোড়ন দিয়ে নেব, আর তেজপাতা ফোড়ন দেবো। দেখো আমি এইভাবে কচুটা রান্না করি, এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে। আমি দিচ্ছি হচ্ছে রাঁধুনি ফোড়ন, আর দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে যে কচুর যে ইয়েটুক থাকে না শ্বাসটুকু, সেইটুকু রান্না করবো। সামান্য একটু পরিমাণে দিয়েছি ডগা, ঠিক আছে। তোমরা এইভাবে রান্না করে খেতে পারো। আমি কিন্তু এইভাবে রান্না করে আমার ইউটিউব চ্যানেলে কচুর ডাগর যে ইয়ে আছে না, ওইটার রেসিপি আছে, কিন্তু কচুর যে শ্বাসটুকু যেটা বলে সেটার কোনো রেসিপি নাই। যাই হোক, আমি বানাচ্ছি রেসিপি হিসেবে তোমরা নিতে পারো, আমাদের ঘরের রান্নার হিসেবে বানাচ্ছি। যেহেতু একটুখানি বেশি রান্না করছি, একটু বড় কড়াইটা নিয়েছি। একটু ঢাকা দিই, ঢাকা দিয়ে এদিকে যে আমি পেঁয়াজ মরিচ রসুনটা সুন্দর করে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা তুমি যদি সাথে সাথে দিয়ে দাও না, তাহলে কিন্তু একটা আলাদা ইয়ে হয়। আমি একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ মরিচটা ওটা ভেজে দিলাম, তাহলে ভালো স্বাদ হয়। অনেকে পেঁয়াজ মরিচ ছাড়া রান্না করে, কিন্তু আমি পেঁয়াজ মরিচ রসুন দিয়ে রান্না করতেছি, খুবই ভালো লাগে। আমার মতে কচু রান্নাতে যদি একটুখানি বেশি রসুন দেওয়া হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। অনেকে অনেক রকমভাবে রান্না করে। দেখো কি সুন্দর গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি অন্য একটা ফ্রাই প্যানে দিয়েছি, ওটার থেকে নামিয়ে ফেলেছি। দেখো আমাকে একদম কাজের মাসির মতো লাগতেছে। অবশ্য অনেকে সবাই সবসময় বলে কাজের মাসি সুপু, কাজের মাসি, ওর বৌমাকে কাজের মাসি বানিয়ে রেখেছে। এবার দেখছো চিংড়িটা একটু বেশি হয়েছে, তার কারণ পরে ঋতু আরও কয়েকটা চিংড়ি দিয়েছিল, সেগুলো দিয়ে সুন্দর করে আমি আবারও ফ্রাই করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। এই যে এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ি, আর এবার দিয়ে দিচ্ছি ঘি।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে বিকালে বেরোবো আবারও আর এক জায়গায়। সবাই বলতেছে আমার বউটা নাকি ভেগে যাবে, আমার সে খুব চিন্তা হয়েছে বউটা নাকি ভেগে যাবে। এই যে আমাদের দুপুরে খাওয়া টাওয়া হয়ে গেছে, মজমা করে রান্না করা হলো। আজকে কি কি, আজকে কচু ঘেটা, তারপরে চুলকানি চুলকানি রান্না বাড়া হয়েছে।
চুলকানি চুলকানি।
এখন যাই আমরা একটুখানি বাইরে চুলকিয়ে আসি, ঠিক আছে? আমরা নাকি আবার বাইরে চুলকাতে যাই, এই সবাই কয় আমার বৌমা আমার মাই আমরা সবাই মিলে নাকি চুলকাতে যাই। তো চলো একটু চুলকিয়ে আসি, চলো চলো বাসা চলো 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 চুলকিয়ে আসি।
আচ্ছা দাঁড়াও, আমার মেয়েটা একটু ছেড়ে।
ওই যে ঋতু এখন টিনুকে জুতা পরাচ্ছে, জুতা
কি মা কি পড়াচ্ছে?
সরে দাঁড়াও।
কি পরাচ্ছে তোমাকে? জুতা।
বলো
ঋতু এদিক পরা হয়েছে, ওঠো ওঠো, চুলকাতে যেতে হবে।
জোরে বলো।
আমার তো চুলকানোর একটা মানুষ হয়েছে, আমার টিনু হয়েছে না সাথে।
বলো না না,
এই দেখো আমি ম্যাচিং করে আজকে আমার ড্রেসের কালারের লিপস্টিক হয়েছে,
সুন্দর লাগতেছে। ওটা ওটা এত সুন্দর।
ওই পরে যেটা কিনেছি সেইটা এই কালার হয়েছে।
ও ওটা একটু অরেঞ্জিশ টাইপের, তাই না?
রিমা
চলো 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 চলো, ওরে চুলগুলো গেল মোর।
চলো বেরো।
বেরো বেরো।
তোমার টিনু তো মোর ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মারা বললি আসো, এই চিপসটা নে, পকেটে ব্যাগে চিপসটা নাও দাদা, চিপসটা নিয়ে আসো, চিপসটা নিয়ে আসো।
জলটা দিতে না, চিপস নিচে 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 নিচে।
এই আমার ফেভারিট চিপস, এটা আমার ফেভারিট,
আছে আচ্ছা। আমি
এটা আমার জন্য নিয়ে যাই।
বড় মাকে ডাক দাও, একটু ই করে দিয়ে যাক
এ বড় মা দরজা দিয়ে দাও।
দরজা। তা পাড়ায় না, তো আমরা কি করবো এখন? তাই কর, তা লিফটেই তো যাবো, ভাগাবে। এই জন্যই কইতেছে কি মামনি চলো আমি তো আবার একটু ভাগিয়ে টেগে যাবো তোমাকে সাথে একটু ঘুরে ফিরে, তুই তো ভাগিয়ে যাবি।
হ্যাঁ
মনি প্রেডিকশন দিয়ে দিছে তোমারে।
কোলে কোলে প্রেডিকশন দিয়ে দিস.
ও আমার তো মনেই নেই, মাসিরা আছে তো আমার জন্য ছেলে ঠিক করে রাখছে তো।
হ্যাঁ হ্যাঁ, ঘটকি মাসি মারা,
হ্যাঁ মাসিমারা আমাকে একটু ছবিটা পাঠিয়ে দিয়ে না যে আমার জন্য কোন ছেলে ঠিক করেছেন। আমার তো একটু মতামত আছে তাই না?
হ্যাঁ
আগে থেকে তো আমাকে আপনারা বলতে পারেন না যে আমি ভেগে যাব।
তোমার মাসি হয় না তো, তোমার দিদা হয়।
ঘটকি মাসি মারা, আমার মাসিমা, তোর দিদা ঘটকি দিদা, ঘটকি দিদারা,
ভোট কি? ও তাহলে তো আমার দিদারা, ও দিদা, তাহলে তো আমার বর মানেই তোমাদের বর। আহারে আমি তো ভুলেই গেছি।
ওই ঘটকো মাসিমা। টিনু আর আমার হলো ঘটকো মাসিমা। টিনু আরেকবার একটু বলো দি দাদা,
ও দিদারা, তাহলে তো আমি যার সাথে ভেগে যাব তাহলে তাদের সাথে তো আপনারাও খুবই ভালোই করতে পারবেন।
ঘটকো মাসিমা। ওর টিনুর কথা আগে শোনো, ঘটকো মাসি,
ও বলো বলো।
ঘটকো মাসি, ঘটকো মাসি।
আমাদের বাসার সামনে মানে কি জানি রোড লাইটগুলোও অফ করে রাখছে, আর এখানে একটু আছে, তারপরও অন্ধকারে ভরা। আমাদের বাসার সামনে যে কেন রোড লাইট অফ করে দিচ্ছে সেটাই বুঝতেছি।
সত্যি কথা বুঝতে পারি না কি হয়েছে শহরে সন্ধ্যার সময় কি পরিমাণে যে ভিড় হয়, সবাই ঘুরতে আসে, সবাই ঘুরুম
ঘুরতে মানে এ সময় অনেকে বাসায় ফেরে।
বাসায় ফেরে, তারপরে একটু কেনাকাটা থাকে তা করে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম এই যে একটুখানি পার্লারে। পার্লারে এসে ভুরুটা তুলবো, তারপরে চুলটা কাটবো। অনেক দিন ধরে চুলটা কাটবো কিন্তু আসা হয় না, সময় পাই না। আজকে একটু সময় পেয়েছি, একদম পরিবার নিয়ে চলে আসছি। আর এই পার্লারে আসি, তোমরা সবাই আমাকে দেখেছো এই পার্লারে আসতে। যতবার আমি এখানে ভিডিও করি ততবার এই পার্লারে আসি, মুক্তা মেকওভার্স। এখানে কিন্তু খুব সুন্দর চুল টুল সাজন গোজন সব কিছু ভালো, ভালো পরিবেশ, ঠিক আছে। দিদিও খুব ভালো, আর এখানে যারা থাকে তারাও খুব ভালো। এই যে দেখো আমার চুলটা কাটার জন্য আমাকে বসিয়ে দিয়েছে। চুলটা কাটার পরে তারপরে আমি ভুরুটা তুলবো, ঠিক আছে। চুলটা বেশি একটা লম্বা হয়নি, তারপরে একটুখানি কেটে নেবো। এর থেকে বেশি আমি মানে লম্বা করলে আমার যেন কেমন লাগে, তার জন্য কেটে নিচ্ছি। তা এই যে মেয়েটা চুল কাটতেছে না, এই মেয়েটার বিহেভটা খুবই খারাপ, খুব খারাপ, মানে এতটা খারাপ। আগে একবার দেখেছি ওর ম্যাডাম মানে এই দিদি খুব বকা দিয়েছিল ওকে, আমি পুজোর সময় দেখেছিলাম, খুব বেতাড়াই মেয়েটা। যাই হোক, এই যে চুলটা কাটা হয়ে গেছে, ভিজা আছে, এখন তেমন একটা ভালো লাগতেছে না। পরে এক সময় তোমাদের দেখাবো, পরের কোনো ব্লগে যদি দেখাতে পারি দেখাবো। যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। সবাই বলেছে আমার বৌমা ভেগে যাবে, আমার বৌমা আমার কাছেই আছে, ভেগে টেগে যায়নি, আশা করি ভেগে যাবে না। আর যারা এই ধরনের মন্তব্য কুমন্তব্য করতেছো তাদের মুখে ওই কচু ঘন্ট ডলে দেবো বা কচু ঘন্ট খেয়েও, ঠিক আছে। কচু ঘন্টটা সত্যি খুব অসাধারণ হয়েছে। খাওয়া দাওয়ার পরেই তো আমরা পরে আসছি তো পার্লারে। আর দেখো টিনটিন কি মজা করতেছে, আমার চুল কাটা নিয়েও খুব দুষ্টামি করতেছে। যাক, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।